আমি নাম লিখি, আপনার সই দেন।
হ্যাঁ, এরকমই।
800।
টাকা শুকিয়ে এলো না, সব টাকা।
এখন একটু জোরে বলেন।
আমার লিলে দুপুরে খাওয়া খাওয়া দাওয়া আমার আব্বা, আমার আব্বা দুপুরে খাওয়ার পরে বের হয়েছে নামাজ পড়তে, নামাজ পড়তে আর বাসায় যায় নাই।
জলিল জলিল, হ্যাঁ। হুম।
প্রতিদিন মাঝে মাঝে এরকম করে, 10টা বাজে যায়, 11টা বাজে যায়, কালকে আর বাসায় যায় নাই। এই সকালে খোঁজাখুঁজি করলাম, শুনলাম যে ওই শহের কারা
আচ্ছা, এইটা
তো নিশ্চয় হইবে না, আমার বাবা কোনোদিন
মানে
টাকা ছিল,
টাকা ছিল লাগে, মাঝে টাকা উঠাইয়া পকেটে লইয়া গেলে আনে ডাক্তার দেখাইব, ডাক্তার সমস্যা কয় কি ডাক্তার কইছে 1 লাখ টাকা লাগবো, ডাক্তার আর 50,000 টাকা উঠাই গেলে পকেটে লইয়া আনে।
ভিতরে না চেক করব।
আব্বা আমার মানসিক ডাক্তার দেখাইয়া তারপরে ডাক্তার দেখাবো। আরে আমার আব্বা বাসা যায় ও আব্বা।
ভাই এটা
মানে আমার শ্বশুর আব্দুল জলিল শিকদার গতকাল জুমার নামাজের পরে দুপুরে খাওয়া দাওয়ার পরে সে কালকিনিতে গেছে। প্রতিদিনই সে এইভাবে যায়, বাট তার একটা মানসিক সমস্যা আছে দীর্ঘদিন যাবৎ, প্রায় 3 বছর যাবৎ তার চিকিৎসা চলতেছে। মাঝে মাঝে সে প্রচুর প্রায় 40, 50, 60 হাজার টাকা নিয়ে বাজারে যায়, যা মন চায় তাই কেনে। গতকালকেও ফিরে গেছে, কিন্তু স্বাভাবিকভাবে প্রতিদিন গেলে যেরকম 10টা 11টা ফিরে আসে, কালকে যখন আর ফিরে না আসে তখন আমাদের খোঁজ পড়ছে। এরপরে আমরা খোঁজাখুঁজি করি, বিভিন্ন জায়গায় সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর দিই, বিভিন্ন সার্কেল আত্মীয় স্বজনের মধ্যে যোগাযোগ করি। 3 দিন টাইম ঘটনার অথবা 9টা 9:30টার দিকে মৌলভীকান্দির আব্দুল আহাদ নামে একটা ছেলে, ও ফোন করে জানালো যে কাকা, আমাদের বাড়ির সামনে চকের মধ্যে একটা লাশ পাওয়া গেছে, তো আপনি একটু থানাতে ইনফরমেশন দেন। তো তাৎক্ষণিকভাবে আমি বললি যে আমার শ্বশুরে তো পাইতেছি না, তো আগে তুই দেখ। পরে বলছে তার চেহারা তো আমি চিনি না। তো তাৎক্ষণিকভাবে আমার বড় বোনকে আমি পাঠাই এবং আমার ভাইয়ের বউকে পাঠাই ফোন করে, তারা শনাক্ত করছে যে এটা তার লাশ। তাৎক্ষণিকভাবে আমরা কালকিনি থেকে চলে আসছি।
আচ্ছা, এটা
বা হয়তো বা এরকম হতে পারে তার কাছে টাকা পয়সা ছিল, এটা নিয়ে ধস্তাধস্তি হতে পারে, এটা জানি না আসলে আমরা।
আজকে যে ঘটনা ঘটছে, আব্দুল জলিল শিকদার, ওনার বাড়ি হচ্ছে এনায়েতনগর মাঝেরকান্দি 6 নং ওয়ার্ডে। উনি একজন ইঞ্জিনিয়ার অফিসে চাকরি করতেন, ভালো লোক ছিল। তাই কালকে রাত 10টায় ওনার বড় জামাই উনি ফোন দিচ্ছে, ভাই আমার শ্বশুর জুমা নামাজের পর থেকে ওনাকে পাওয়া যাচ্ছে না, কোথাও দেখা হয়েছে কিনা রাস্তায়। তা আমি বললাম না ভাই, তো দেখা হয় নাই। তারপরে খোঁজ অনেক ফোন।
অদ্য 5/7/25 ইং সকাল 10 ঘটিকার সময় মৌলভীকান্দি এনায়েতনগর থেকে গ্রাম পুলিশ আমাকে ফোন দিয়ে জানায় যে মৌলভীকান্দি পাটক্ষেতের ভিতরে একজন বৃদ্ধ লোকের লাশ পড়ে রয়েছে। আমি তাৎক্ষণিক ঘটনাস্থলে যাই, যে জানতে পারি লাশটি এনায়েতনগরের মাঝেরকান্দি এলাকার জলিল শিকদারের লাশ। ওনার যে মৌলভীকান্দি যে জায়গায় লাশটা পড়ে রয়েছে সেটা তার বড় মেয়ের জামাইয়ের বাড়ি। তাৎক্ষণিক আমি ঘটনাস্থলে যে লাশটি উদ্ধার করি এবং উদ্ধার করে লাশের সুরতহাল করে লাশটি পোস্টমর্টমের জন্য প্রস্তুত করি। আসলে মৃত্যুর যে কিভাবে হয়েছে, মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য লাশটি সুরতহাল করে পোস্টমর্টমের জন্য মাদারীপুর জেনারেল হাসপাতালে প্রেরণ করা হবে।